আমার দেয়া ফুলটা আপনি তাহলে গ্রহণ করছেন?
তোমার মতো মানুষের দেয়া জিনিস কি ফিরিয়ে দেয়া যায়?
কিন্তু আমি খুব ভয় পাইছিলাম, সারা রাত একটু ঘুমাইতে পারিনি।
কেন?
আপনি যদি মাইন্ড করেন, আমি হইলাম অশিক্ষিত মূর্খ সূর্খ মানুষ, আর আপনি আপনি হইলেন এই বাড়ির বড় মাইয়া।
সাগর, তুমি কি কাজী নজরুলের সেই মহান বাণীটি শোনোনি? গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। মানুষের চেয়ে বড় জগতে আর কি আছে সাগর? তুমিও মানুষ, আমিও মানুষ, এটাই তো আমাদের আসল পরিচয়।
সত্যি আপনি অনেক ভালো মানুষ, অনেক বড় মনের মানুষ আপনি।
ওহ, আপনি নয়, বলো তুমি,
জি
বলো তুমি,
তুমি
আবার বলো।
তুমি নীলা, সত্যি তুমি অপূর্ব। তোমারে পাইলে এই পৃথিবীর আর কিছুই আমি চাই না। বিধাতার কাছে আমি শুধু বলবো, যে কোনো কিছুর বিনিময়ে উনি যেন তোমারে আমার এই বুকের মধ্যে রাখে।